আসসালামু আলাইকুম। 2020-এর hyundai accent, এই গাড়িটা এখন অ্যাভেলেবেল আমার কাছে আছে। আরেকটাও আছে হোয়াইট কালার, দুইটা গাড়ি আছে। ইয়ার ব্যাগ সেলিম আছে, গাড়ির গিয়ার মাক্কিনা শ্বাস, ইয়ার ব্যাগ অরিজিনাল আছে। আপনারা আসলেই দেখতে পারেন ইয়ার ব্যাগ যে আছে। এটা আমি আপনারা ফাস্ট করলে বুঝতে পারবেন। দেখেন ড্যাশবোর্ড বা এটার মিজানিয়া, এগুলা সব ঠিক আছে। চেকমার্ক কিনে আইছে, এগুলা চলে যাবে বারমুজা করাইলে। গাড়ি চলছে 2,10,000 কিলোমিটার। গাড়ি মুকাইব টুকাইব সব কিছুই ভালো আছে মাশাল্লাহ। সামনে পিছে কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই। দেখাই, এই গাড়িটা আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়ির প্রাইসও কম ধরা হচ্ছে, প্রাইস বেশি না। 20-এর মডেল মার্কেট হিসাবে আপনারা আসলে আরো কমে নিতে পারবেন। এই যে এখানে একটু টাচ আপ আছে, আর নয়তো সব কিছু ঠিক আছে। মাকিনা গিয়ারও কালা, শ্বাসও কালা, ইয়ার ব্যাগ অরিজিনাল, সামনে পিছে কোনো অ্যাক্সিডেন্ট নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা আসলে নিতে পারেন একদম কম প্রাইসে। শুধু এই গাড়ি এমনি মার্কেট প্রাইস, মার্কেটে অ্যাভেলেবেল রেট আছে 27,000 বা 26,500। তো আপনারা আসলে আমি লাস্ট 25,500 গাড়িটা রাখতে পারবো। 2020-এর মডেল, 25,500, hyundai accent। ওকে, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আমার ফোন নাম্বার 0549987538।